শিক্ষক দিবসের বক্তৃতা। সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় সহপাঠীরা, আজকের এই শুভ দিনটিতে আমি আপনাদের সামনে দাঁড়াতে পেরে গর্ববোধ করছি। আজ আমরা একত্রিত হয়েছি আমাদের শিক্ষকগণের প্রতি শ্রদ্ধা জানাতে, যাদের অবদান ছাড়া আমাদের জীবনের সাফল্যের কল্পনা করা অসম্ভব। শিক্ষকরা আমাদের জীবনের এমন এক আলোকবর্তিকা, যারা আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দিয়ে আলোকিত করেন। তারা আমাদের জীবনের পথ প্রদর্শক, যারা শুধু বইয়ের পাতা থেকে শিক্ষা দেন না, বরং আমাদের নৈতিক ও মানবিক গুণাবলীরও পরিচর্যা করেন। আমাদের শিক্ষকদের ধৈর্য, ত্যাগ এবং ভালোবাসা কখনোই ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তাদের প্রতিটি শিক্ষা, প্রতিটি নির্দেশনা আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলে। তারা আমাদের কেবল জীবনে সফল হতে শেখান না, বরং একজন ভালো মানুষ হতে শেখান। আজকের দিনে আমরা এই মহান ব্যক্তিত্বদের প্রতি আমাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা শুধুমাত্র শিক্ষকই নন, তারা আমাদের পথপ্রদর্শক, আমাদের অনুপ্রেরণা। আমরা প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের শিক্ষকদের দেওয়া জ্ঞান ও নির্দেশনা অনুসরণ করে সাফল্যের শিখরে পৌঁছানোর চেষ্টা করব। আমরা আমাদের শিক্ষকগণের সম্মান বজায় রাখব এবং তাদের আদর্শে জীবন পরিচালিত করব। পরিশেষে, আমি আমার পক্ষ থেকে এবং আমার সহপাঠীদের পক্ষ থেকে সকল শিক্ষকদের শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই। আমরা আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুখী জীবনের কামনা করি। ধন্যবাদ।